মা, ও মা, কি করছো তুমি? ও মা, পরেশ কাকার দোকান থেকে গিয়ে একটা আইসক্রিম এনে দাও না মা, আমার না খুব খেতে ইচ্ছে করছে।
কি আইসক্রিম? না না সোনা মা, আমি এখন কোনো মতো আইসক্রিম এনে দিতে পারবো না। দেখছো না আমি ঠাম্মির ঘরে কাজ করছি? তুমি কি জানো না আজ ঠাম্মি আর দাদুন থাইল্যান্ড থেকে ঘুরে ফিরছে? আর এসে যদি দেখে কোনো কিছু উল্টোপাল্টা করে রাখা আছে, তাহলে আমার অবস্থাই খারাপ করে দেবে, বুঝেছো?
কি মা, দাদু না ঠাম্মি থাইল্যান্ড থেকে ফিরছে?
হ্যাঁ মা, এই তো আর কিছুক্ষণের মধ্যেই দাদু আর ঠাম্মি এলো বলে। ওই তো বলতে না বলতেই চলে এসছে। চল চল।
চোখ তুলে দেখো না কে এসেছে।
মা, এ আপনার কি অবস্থা? মা, এটা আপনি কেমন করে শাড়ি পরেছেন?
You will not understand বৌমা, এটা আমার নতুন স্টাইল, বুঝেছো?
আর বলো না বৌমা, থাইল্যান্ডে কি ঘুরতে নিয়ে গেছি, তোমার শাশুড়ি মার তো ভোলই পাল্টে গেছে। কতবার বললাম শাড়ি পরে চলো, শাড়ি পরে চলো, কিন্তু না, স্টাইল মারবে, শাড়ি চক্করে জিন্সের প্যান্টের ওপরে শাড়ি পরে নিয়েছে, আর বলে কি না এটা নতুন স্টাইল।
You stop বুড়ো, তুমি কি বুঝবে স্টাইল কাকে বলে?
মা, আমি আপনার ছেলের সাথে একটু বাইরে বেরোচ্ছি।
সে যাও, কিন্তু এইসব কি পরে যাচ্ছ? হ্যাঁ, আমাদের বাড়ির রীতি নিয়ম সভ্যতা সবই কি তুমি ভুলে গেলে বৌমা? যাও গিয়ে ভদ্রভাবে শাড়ি পরে এসো, যাও। কি গো বৌমা, হ্যালো, তুমি কি শুনতে পাচ্ছ? হ্যালো বৌমা।
হ্যাঁ মা, আপনারা ভেতরে আসুন, আপনারা গিয়ে ফ্রেশ হয়ে নিন, আমি আপনাদের খাবারের ব্যবস্থা করছি।
ওকে বৌমা, গো গো। শোনো বৌমা, আমি কিন্তু খাবারে শুধু ওই স্যালাড খাবো, কেমন? ওই তুমি বুঝতে পেরেছো তো, ওই যে ওই বয়েলড ভেজিটেবলস, বুঝেছো? ওই সব খাবো।
এইসব কি হচ্ছে? এইসব দিনও যে দেখতে হবে আমি তো বাপের জন্মেও ভাবিনি।
এটা কি হলো? আমার ঠাম্মি কি তাহলে সত্যি সত্যি বিদেশি ঠাম্মি হয়ে গেল?
স্যালাডটা খুব টেস্টি হয়েছে। I love salad. Look look Mana, আমার মতন তুইও স্যালাড খা। তোর মুখ তো পুরো পিম্পলস, ডালনেস এইসবে ভরে গেছে। এই আমার মতন স্যালাড খা, তাহলে তুইও একদম ফেয়ার ফেয়ার হয়ে যাবি।
আচ্ছা ঠাম্মি, তোমরা থাইল্যান্ডটা কেমন ঘুরলে সেটা তো বললে না।
ও what a fantastic place. আমি তো ভীষণ ভালো ঘুরেছি, কি আর বলবো।
ঠাম্মি, তুমি কার থেকে জিন্স পরা শিখলে সেটা তো বলো।
কার কাছ থেকে আবার, ওখানে তো প্রত্যেকটা মহিলারাই হয় এইটুকুনি নয় ওইটুকুনি প্যান্ট পরে ঘুরছে। তাই ওদের দেখে না মাই ইনসাইড আমার ওই ইচ্ছে হলো ওই জিন্স ওইসব পরার। তা আমি কি আর আগে কখনো এইসব পরেছি নাকি? তাই তো your grandfather আমাকে পরিয়ে দিয়েছে।
মা, বিদেশে ঘুরতে যাচ্ছেন, ওখানে গিয়ে অন্তত চুড়িদার কুর্তি এইসব পরতেই পারতেন, আপনারই কমফোর্টেবল লাগতো। ওখানে তো আপনাকে আর কেউ দেখতে যাচ্ছে না, তাই আর কি বলছিলাম।
কি বৌমা, তুমি এসব কি কথা বলছো? আমি কি না পরবো এই আলখাল্লা জামাগুলো? না না বাপু, তুমি আমাকে ওইসব সৃষ্টি ছাড়া কাজ করতে বলো না, বুঝলে তো? শাড়িতেই নারী।
ঠিক আছে মা, আপনি বসে বসে স্যালাড খান, ওরা এখন যাক গিয়ে একটু পড়তে বসুক। এই সোনার মনা, তোরা যা গিয়ে পড়তে বস, যা।
ইয়েস ইয়েস গ্র্যান্ড ডটার্স, না তোমরা এবার যাও, গো অ্যান্ড স্টাডি মনোযোগ দিয়ে, কেমন? আর মানা, তোর যে ওই স্ট্যান্ডটা আছে না, যেটাতে ফোন লাগিয়ে ভিডিও বানাস?
ট্রাইপডের কথা বলছো নাকি ঠাম্মি?
ও হ্যাঁ, ওই ট্রাইপড, ওইটা আমাকে একটু দিয়ে যাস তো, আমি না একটু ওই রিলস বানাবো।
হায়রন লো তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ। হায়রন লো।
মা, ঠাম্মি আমার ড্রেস পরে কি করছে এইসব? কে জানে বাপু, তোর ঠাম্মির মাথায় যে বিদেশের কোন ভূত চাপলো কে জানে।
বৌমা, বেশ জমিয়ে এক কাপ দুধ চা বানিয়ে আনো তো দেখি। কত দিন হয়ে গেল তোমার হাতের দুধ চা খাই না। বিদেশে কি আর ওই সব পাওয়া যায় বলো? ওখানে কি জানি সব ছাই পাশ খায় ওখানের লোকেরা, ভগবানই জানে।
তুমি কেমন জানি ওই টিপিক্যাল ইন্ডিয়ানস হয়ে গেছো। আমায় দেখো তো কেমন বিদেশের কালচারটাকে ধরে রেখেছি। বৌমা, তোমার ফাদার ইন ল যা খাবে খাক, আমাকে কিন্তু তুমি গ্রিন টি বানিয়ে দেবে, কেমন? I only eat green tea.
ঠাম্মি, ওটা ইট নয়, ওটা ড্রিঙ্ক হবে, drink.
O, same same but different.
কিন্তু মা, বাড়িতে তো কেউ গ্রিন টি খায় না, তাই গ্রিন টি তো নেই মা।
কিন্তু মা, পরেশ কাকার দোকানে পাওয়া যায় গ্রিন টি, আমি দেখেছি।
Oh my sweet granddaughter, তাহলে যাও গিয়ে পরে সব থেকে নিয়ে আসো। গো গো। হাজবেন্ড, আজকে না আমার খুব লেজি লাগছে জানো তো, গা হাত পাটাও না খুব পেইন করছে।
সাধু বাবা, সাধু বাবা।
মা, আমার না খুব মাথাটা যন্ত্রণা করছে, আমি একটু ঘরে গিয়ে শুই।
কি মাথা ব্যথা করছে? ঠিক আছে চলো আমি টিপে দিচ্ছি।
কি বাবু, তুই তোর বউয়ের মাথা টিপে দিবি? ছি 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 বাবু, এই সব শোনার আগে আমি মরে কেন গেলাম না?
সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, আমায় খান্তা বিদ্যা, আমায় খান্তা বিদ্যা। আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান। আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান। আমার ভাই আমার ঘরে, আমার বলে আকাশ।
আমার ভাই আমার পরে আমায় বলে আন্ডারস্ট্যান্ড। আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান। আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান। আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান। আমার বউ চেয়ারম্যান, আমার বউ চেয়ারম্যান।